এই রকম তসবিহ দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
তাকে এমনভাবে দাওয়াত দিবেন না যে দাওয়াতের প্রতিক্রিয়াতে বরং সে ভালো কাজই পরিত্যাগ করবে। মনে করেন এখানে যতগুলো লোক মসজিদে আসে, কষ্ট দেওয়ার জন্য বলতেছেন, বোঝানোর জন্য বলছেন, যত লোক মসজিদে এসেছেন তার মানে তো ফজরের সালাতে উপস্থিত হয়েছিল, হয়নি? হয়নি, হয়নি। আর কুরআন হাদিসের অসংখ্য দলিল রয়েছে। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি বলেন এমন কোন মুহাদ্দিসিন কেরাম নাই যাদের বক্তব্য যারা ইচ্ছাকৃত পাঁচ ওয়াক্ত সালাত পরিত্যাগ করে তারা কাফের। তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য না, তাদের বক্তব্য। এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, অসংখ্য হাদিস রয়েছে, কোরআনেরও রেফারেন্স রয়েছে। এখন যদি আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইলা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এই যে জুমার যে আয়াতটা আমরা পাঠ করি, যে হে মুমিনগণ, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে কি মুমিন থাকতে পারে? তোমরা জুমার দিনে জুমার সালাতের জন্য এসো। এখন যদি আমি যদি কঠোর হয়ে যদি বলি যারা ফজরের সালাত আদায় করেন তারা যেহেতু ইমানদার নয়, আর আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজ ফরজ করেছে মুমিনদের জন্য, সুতরাং তোমরা মসজিদে বের হয়ে যাও। এরকম দাওয়াতের পদ্ধতি যদি আমি করি, আমার কাছ থেকে উনিকে সালাত আদায় করবে না, উল্টা বলবে ইসলাম এতটাই নিকৃষ্ট, এইরকমই ধারণা করবে। এক মাওলানা দেখতেছে যারা তাসবিহ দানায় জিকির আজগার করেছে, তারা বলছে তাসবিহ দানায় ছিঁড়ে ফেলে দিতে হবে, পাইপ তলে ফেলে দিতে হবে, হত্যা করতে হবে, এইরকম বক্তব্য দিতেছে। আহলে হাদিসের বক্তব্য। মনে করেন তাসবিহ দানায় জিকির আজগার করেছে, উনি ভুলের ভিতর আছে, হয়তো বা জানেন না, কিন্তু তাকে যদি এইরকম ভাবে যদি কটাক্ষ করে না বলে যদি আমরা এইরকম বুঝাতে পারতাম, হে দিনী ভাই, আপনি যখন ইন্তিকাল করবেন, আপনি যখন মারা যাবেন, তাসবিহ দানা নিয়ে কি আমরা যেতে পারবো? যেতে পারবো না। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন কাল কিয়ামতের দিন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের হাত তাদের পক্ষে বিরুদ্ধে সাক্ষী দিবে, কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত তাদের সাথে কথা বলবে, এই আঙ্গুল তাদের সাথে আল্লাহর সাথে কথা বলবে। ও তাশহাদু আরজুলুহুম, তাদের পা তাদের বিরুদ্ধে কথা বলবে অথবা পক্ষে কথা বলবে। সুতরাং এই দিনী ভাই, এই দিনী মুসল্লি, আপনারা যারা তাসবিহ দ্বারা জিকির আজকার করতেছেন, যেহেতু তাসবিহ নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারবেন না, আল্লাহর দরবারে যেই বস্তুটি নিয়ে উপস্থিত হতে পারবেন সেটা হচ্ছে কি হাত, অঙ্গ প্রত্যঙ্গ। তাই যদি আপনি যদি অঙ্গ প্রত্যঙ্গ যদি বলেন সুবহানাল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ যদি বলেন আল্লাহু আকবার, এই কাল কিয়ামতের দিন এই হাত আল্লাহ দরবারে তুকাল্লিমুনা কথা বলবে, বলবে হে আল্লাহ তুমি একে কিভাবে জাহান্নামে দিবে, অথচ এই আঙ্গুল দিয়ে বলেছে সুবহানাল্লাহ, এই আঙ্গুল দিয়ে বলেছে আলহামদুলিল্লাহ, এই আঙ্গুল দিয়ে বলেছে আল্লাহু আকবার। আমি হাত সাক্ষী দিতেছে, আপনার পবিত্রতা বর্ণনা করছে, আপনার প্রশংসাটা বর্ণনা করছে, আপনার তাকবীর পাঠ করছে, তুমি কিভাবে তাকে জাহান্নামে দিবে? এই কথাটা যদি বলি, দেখেন পূর্বের কথাটা ছিঁড়ে ফেলে দিতে হবে, যদি তাসবিদানে যদি ছিঁড়ে ফেলে হয়, মাটির তলে ফেলতে হয়, যাই পরে তা কি করতে হবে? তাহলে ওই বক্তব্য অনুযায়ী ওই একই বক্তব্য আমি এইভাবে দিলাম। এখন বলেন তো ওই ব্যক্তি কোনটার প্রতি আমল করবে?
তার ভিতরে জাগবে যে আসলেই তো বিষয়টা তাই, আমি হাত নিয়ে উঠবো, সুতরাং আজকে তাসবিহ দানা ছেড়ে দিই। দাওয়াত আমরা এইভাবেই দেওয়ার চেষ্টা করব, আক্রোশমূলক কাউকে দাওয়াত দিব না, অন্যের গীবত করে কাউকে দাওয়াত দিব না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সবাই আল্লাহ।